হ্যাঁ বাবা, হ্যাঁ দেখো তোমার জন্য আজকে আমি খিচুড়ি করলাম।
দেখি
হ্যাঁ দেখো কী সুন্দর হয়ে গেছে, দেখছো?
দেখি আমাকে দেখো।
তুমি খাবে নাকি?
হুম, খাবো।
আচ্ছা এক্ষুনি দিচ্ছি,
দেখি দেখো তো কিছুটা।
দেখাচ্ছি। ও বন্ধুরা, আমি আজকে বাচ্চাদের জন্য খিচুড়ি তৈরি করার একটি রেসিপি দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এখানে 2 টুকরো ফুলকপি, 2 টুকরো আলু, কিছুটা গাজর ও শিম নিয়ে নিয়েছি। আর এখানে আমি এখন তেলটা গরম হতে দিয়েছি। আমি এবার তেলের মধ্যে ওই সবজিগুলো ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এই সবজিগুলো এর মধ্যে ভেজে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি সম পরিমাণ চাল, ডাল, এখানে কিছুটা মটরশুঁটি আছে, আমি একসাথে এগুলোকে ধুয়ে নেব। এইদিকে আমি প্রেসার কুকারে জল দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি এই যে চাল, ডাল, মটরশুঁটি যা ছিল দিয়ে দিলাম। এইদিকে আমার সবজিগুলো ভাজতে বসিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ, আর এবার দিয়ে দেবো এখানে হলুদ। এবার আমি এখানে অর্ধেকটা টমেটো দিয়ে দিলাম। আচ্ছা, এখানটাতে আমি এই যে কিছুটা পালং শাক ধুয়ে নিয়েছি, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এইদিকে আমার সবজিটাও ভাজা হয়েছে। এবার এই সবজিগুলো আমি দিয়ে দেবো এই প্রেসারের মধ্যে। সবজিগুলো আমি সব দিয়ে দিয়েছি প্রেসার কুকারের মধ্যে। আর এই যে সবজি ভাজা যে তেলটা ছিল ওইটা আমি রেখে দিলাম। এটার মধ্যে পরে আমি ওই খিচুড়িটা সেদ্ধ হয়ে গেলে আমি সম্বরা দিয়ে দেবো। এবার আমি প্রেসার কুকারটা বন্ধ করে সে 3টা সিটি মেরে নেব। সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি যেখানে যেই তেলটা বেঁচেছিল ওর মধ্যে আমি একটু দিয়ে দেবো কালো জিরে। তেলের মধ্যে আমি এখন কালো জিরে সম্বরা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, হয়ে আসছে। এবার আমি এর মধ্যে খিচুড়িটা সম্বরা দিয়ে দিলাম।
কই হলো?
এবার এর মধ্যে আমরা সামান্য একটু ঘি বা আপনারা চাইলে বাটারও অ্যাড করতে পারেন, দিয়ে নামিয়ে নেব। রেডি হয়ে গেল আজকে আমাদের ভেজ খিচুড়ি। এটি আপনারা বাচ্চাদেরকে অবশ্যই করে খাওয়াবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। আর রেসিপিটি কেমন হয়েছে ভালো লাগলে কমেন্টে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন। ধন্যবাদ।